সচীবের পর গ্রেপ্তার তৃণমূলের দুই প্রাক্তন প্রধান। রবিবার রাতে মুর্শিদাবাদের সুতির বহুতালি গ্রাম পঞ্চায়েতের দুই প্রাক্তন প্রধান আব্দুল শেখ ও সুমনি মণ্ডলকে গ্রেপ্তার করে সুতি থানার পুলিশ। পাশাপাশি এই ঘটনার ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন ওই পঞ্চায়েত সেক্রেটারি অশোক কুমার ঘোষ। সোমবার কড়া নিরাপত্তায় বেষ্টনীর মধ্যে দিয়ে ধৃতদের সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জঙ্গিপুর আদালতে পেশ করেছেন সুতি থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
দাদা, কেন অ্যারেস্ট করা হলো?
দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য আমার এই পরিস্থিতি।
কার জন্য?
সময় বলবে। দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য।
দুর্নীতি হয়েছে?
এটা আপনারা সবই জানেন। দুর্নীতির বিরুদ্ধে লড়াই, প্রতিবাদ, মুখ খোলার জন্য আমার এই পরিস্থিতি।
প্রায় দু কোটি টাকার দুর্নীতি বলছে।
আরো বেশি আছে।
সচীবের পর গ্রেপ্তার তৃণমূলের দুই প্রাক্তন প্রধান। কোটি টাকা আর্থিক তছরূপ মামলায় গ্রেপ্তার মুর্শিদাবাদের সুতি থানার বহুতালি গ্রাম পঞ্চায়েতের দুই প্রাক্তন প্রধান আব্দুল শেখ ও সুমনি মণ্ডল। রবিবার রাতে জঙ্গিপুর পুলিশ জেলার এক বিশেষ অভিযানে ধরা পড়ে তারা। পাশাপাশি এই ঘটনায় ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন ওই পঞ্চায়েতের সেক্রেটারি অশোক কুমার ঘোষ। সোমবার কড়া নিরাপত্তা বেষ্টনীর মধ্যে দিয়ে ধৃতদের সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জঙ্গিপুর আদালতে পেশ করেছে সুতি থানার পুলিশ। এই ঘটনায় বেশ চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। রাস্তা তৈরি থেকে শুরু করে নানান সরকারি প্রকল্পের টাকা তছরূপের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। এই বিষয়ে কংগ্রেস নেতা আলফাজউদ্দিন জানান, আর্থিক তছরূপ হয়েছে এটা সত্য। শুধু বহুতালি নয়, আরও বহু জায়গায় পঞ্চায়েত সমিতি সহ জেলা পরিষদেও এই ধরনের তছরূপ চলছে।
দেখুন, বহুতালি শুধু নয়, বহুতালি যেটা গ্রেপ্তার করেছে এটা একটা গোষ্ঠীকন্দলের শিকার বলা চলতে পারে। দুই বিধায়ক, সুতি বিধায়ক এবং জঙ্গিপুরের বিধায়ক, এদের টানাপোড়েনের মধ্যে দিয়ে কাকে সন্তুষ্ট করবে সেটা তারা ভালো বোঝে। তবে তছরূপ তছরূপ, দুর্নীতি দুর্নীতি, প্রত্যেকটা পঞ্চায়েতে এবং পঞ্চায়েত সমিতিতে, জেলা পরিষদ পর্যন্ত দুর্নীতিতে পরিপূর্ণ। যারা দিয়ে থুয়ে চলতে পারবে তাদেরকে হয়তো তারা চুপ করে বসে আছে, বাকি সুমনি মণ্ডল, সেক্রেটারি, এরা হয়তো কোনো রাজনৈতিক সূত্র বা বড় নেতার হস্তক্ষেপ পায়নি, তাই এদেরকে গ্রেপ্তার হতে হয়েছে। আজকে আব্দুল গ্রেপ্তার হয়েছে, তার মানে এরা চক্রান্তের শিকার তো যা আছে আছে না আছে, কিন্তু তছরূপ যে করেছে এটা সত্য। এই তছরূপের দায় শুধু একটা পঞ্চায়েত পড়লে চলবে না, এরকম দেখাতে গেলে প্রত্যেকটা পঞ্চায়েতের প্রধানের স্করপিওরও দেখলে মানুষের চক্ষু জড়িয়ে যাবে, পঞ্চায়েত সমিতির চক্ষু জড়িয়ে যাবে, মানে স্করপিও দেখলে পঞ্চায়েত সমিতিতে লুটপাট চলছে। ইভেন জেলা পরিষদের তো আপনাদের মাধ্যমে আমরা শুনতে পেয়েছি যে দু তিন লাখ টাকাকে কেন, কোটি কোটি টাকা যারা চুরি করেছে তাদেরকে কেন ধরছেন না? তার মানে তিনি বলতে চাইছেন আপনারা ধরতে পারছেন না। মিডিয়ারাকে উনি উল্লেখ করছেন যে ওদের ব্যাপারে প্রশ্ন করুন, আমি তাদের নাম বলবো, কিন্তু আপনারা সেটা ধরতে পারছেন না। তাহলে এই তৃণমূলের আমলে লুটপাটের মানে প্রচুর আকারে লুটপাট হয়েছে।
সেবাতীর্থ রামকৃষ্ণ মিশন আশ্রম, সারগাছি, মুর্শিদাবাদ। পঞ্চকর্ম সহকারী কোর্সে ভর্তি চলিতেছে। এক বছরের সার্টিফিকেট কোর্স, যা পশ্চিমবঙ্গ আয়ুর্বেদ পরিষদ, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। যোগ্যতা মাধ্যমিক পাশ, বয়সসীমা সাধারণ ষোলো থেকে পঁচিশ বছর, মোট আসন কুড়ি, কোর্স ফি আঠেরো হাজার টাকা, কশন মানি রিফান্ডেবল। আবেদনের শেষ তারিখ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আবেদন ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন mobile number eight double zero one double six seven zero seven four. সরাসরি যোগাযোগ করুন রামকৃষ্ণ মিশন আশ্রম, সারগাছি, মুর্শিদাবাদ, পিন সাত চার দুই চার শূন্য আট। আগ্রহী প্রার্থীরা দ্রুত যোগাযোগ করুন।